আজকের এই ভিডিওতে আমরা ৬টি ওয়াকফ ধরার নিয়ম শিখব, যে ৬টি নিয়মে আমরা অনেক ভুল করি, অর্থাৎ সঠিক নিয়ম না জানার কারণে কিন্তু আমরা ভুলগুলো করি। তো যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন। আর যদি আপনারা এই বইটা নিতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বইটা নিয়ে নেবেন। এই বইটার নাম হচ্ছে নাদিয়া আরবি পড়া। তো আপনারা এই নামটা বললেই বইটা আমাদের কাছে পাবেন। তো চলুন শুরু করি। দেখুন এখানে লেখা আছে ওয়াকফা ও সাক্তা, উস্তাদ বুঝিয়ে দিবেন। তো প্রথমে নিয়মটা হচ্ছে হরকতের উপর ওয়াকফ। প্রথম নিয়মটা হচ্ছে হরকতের উপর ওয়াকফ, অর্থাৎ হরকতের উপর আমরা কীভাবে ওয়াকফ করব। এই যে এটা হলো ওয়াকফের চিহ্ন বা থামার একটা চিহ্ন। তো যদি আমরা এখানে থামি, আমরা 1 2 3 এই তিনটে নিয়ম অনেকেই জানি, কিন্তু এই যে লাস্টে যে নিয়মটা এটা অনেকে জানি না, তো এগুলো আমি বলে দেব। তো দেখুন এখানে প্রথম কথা হচ্ছে যদি ওয়াকফের অবস্থায় হরফের উপরে জবর, নিচে জের অথবা উপরে পেশ থাকে, সে হরফে সাকিন হয়ে যায়। ভালো করে বুঝেন, হরফের উপরে যদি জবর থাকে, হরফের নিচে যদি জের থাকে এবং হরফের উপরে যদি এরকম পেশ থাকে, তাহলে সে হরফটা কী করতে হবে? সাকিন ধরে পড়তে হবে। যেমন এখানে আছে ওয়াওকে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ফাত আজবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাত হু আছে। যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে ওয়াল ফাত, ওয়াল ফাত। এখানে তাটাও সাকিন হবে, হাটাও সাকিন হবে, ওয়াল ফাত এরকম। প্রথমে ফাগে তাকে ধরবে, তাকে ধরে তারপর হাকে ধরবে, ওয়াল ফাত এরকম। হামজা কাব জবর আক, বা জবর বা, র পেশ রু, আক বা রু আছে। যদি আমরা এখানেও থামি তাহলে বলতে হবে আক বর, এ রটা সাকিন হয়ে যাবে, আক বর, আক বর। হামজা হা জবর আহ, মিম জবর মা, দাল পেশ দু, আহ মা দু আছে। যদি আমরা এখানেও থামি তাহলে বলতে হবে আহ মাদে। এই দালটা সাকিন হয়ে যাবে, যেহেতু দালটা কলকলার হরফ তাই এখানে দালটা কলকলা করতে হবে, কারণ আমরা সবাই জানি কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা হলো কলকলা হরফ। এই পাঁচটা হরফের উপরে সাকিন থাকলে কলকলা করতে হয় এবং এই পাঁচটা হরফের পর যখন ওয়াকফ থাকবে এবং আমরা যখন ওয়াকফ করব তখন কিন্তু কী হয় যায়, সাকিন ধরে পড়তে হয়। তো আমরা এখানে কি করব, সাকিন ধরে পড়ব। আহমাদে, আহমাদে, এখানে আছে আহমাদু, থামলে হবে আহমাদে। এটা হলো খুবই গুরুত্বপূর্ণ। ফা জবর ফা, নুন জবর না, ফানা সিন জে সি, ইয়া জবর ইয়া, ফানা সিয়া আছে। তো আমি আপনাদের আগেই বলছি যদি ওয়াকফের অবস্থায় কোনো হরফ আসে, সে হরফের জবর আসলে কিংবা জের বা পেশ আসলে সেটা কি হয়ে যায়, সাকিন হয়ে যায়। তাহলে আমরা এখানে ইয়ার উপরে কি দিব, সাকিন দিব। তো যদি ইয়ার উপর সাকিন দেই তাহলে কি হবে, সিন ইয়া যে সি হয়ে যাবে, জের পর জজমওয়ালা ইয়া আসবে, সাকিনওয়ালা ইয়া আসবে, তাহলে কি হবে, এটা মাদ হয়ে যাবে। তাহলে এখানে বলতে হবে ফানাসি, ফানাসি, এই যে জেরের পর এই আমি মাদ ধরে পড়তেছি এই জন্যে ফানাসি, এরকমভাবে আমরা এক আলিফ পরিমাণ টান দেব। তো এটা হচ্ছে বিষয়টা। তারপরে হচ্ছে তানভিনের উপর ওয়াকফ, অর্থাৎ যদি আমরা তানভিনের উপর যদি এরকম ওয়াকফ করি তাহলে সে হরফটা কিন্তু সাকিন হয়ে যায়। অর্থাৎ তানভিন বলতে এখন বোঝানো হবে তানভিনের দুইটা পেশ এবং দুইটা জের, দুই জবর কিন্তু না। দুই জবর হলে সেটা অন্য নিয়মে পড়তে হবে। দুইটা জের এবং দুইটা পেশ থাকলে তাহলে সেই ক্ষেত্রে হরফটা সাকিন হয়ে যাবে। যেমন সিন জিম জে সিজ, জিম ইয়া জে জি, নুন দুই পেশ নুন, সি জি নুন। তো এখানে যদি আমরা থামি নুনটা অবশ্যই সাকিন করতে হবে, যেহেতু জিম ইয়া জে জি এটা মাদে হরফ, পেশ ইয়া জেরের পর যেমন ইয়া আসছে এটা মাদে হরফ, মাদের হরফের পরের হরফে যেহেতু আমরা ওয়াকফ করব তাহলে এই মাদে আমরা চার আলিফ টান দিয়ে তারপর এই যে হরফটা ওয়াকফ করব। যেমন এখানে বলতে হবে সিজ্জিন, এরকম বলতে হবে। ঠিক একইভাবে আইন জবর আ, লাম ইয়া জেল লি, আলি, মিম দুই পেশ মুন, আলি মুন আছে, এখানে থামলে হবে আলিম। এই যে লিতে আমরা তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাকিন করব। তো এরকমভাবে মদের হরফের পরের হরফে, মদের হরফের পরের হরফে যখন আমরা ওয়াকফ করব তখন কি করতে হবে, সে হরফটা সাকিন রূপে পড়তে হবে, আলিম। তারপর হাজির হি, সিন আলিফ জবর সা, হিসা, বা দুই জের বিন, হিসা বিন আছে। এখানেও যদি থামি তাহলে সিন আলিফ জবর সা, এটা কিন্তু মাদে হরফ, জবর পর খালি আলিফ, এটা মাদ, এই মাদের তিন আলিফ টান দিতে হবে এবং বাটাকে সাকিন করতে হবে। যেহেতু বাটা কলকলার হরফ তাই এখানে কি করতে হবে, কলকলা করতে হবে, এরকম হিসাব, এরকম ভাবে। তাহলে আমরা এখান থেকে আরেকটা বিষয় বুঝতে পারলাম, সেটা হচ্ছে মদের হরফের পরের হরফে যখন আমরা ওয়াকফ করব তখন সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফটা সাকিন করব। এটা হচ্ছে নিয়ম। তারপর নিয়মটা হচ্ছে তা এর উপর ওয়াকফ, অর্থাৎ ওয়াকফের অবস্থায় যদি এরকম গোল তাটা আসে, এই যে তাটা, এই যে তা, এই যে তা, আর এই তার উপরে এক জবর এক জের এক পেশ থাকতে পারে, মানে উপরে থাকবে এক জবর, নিচে এক জের, আবার উপরে এক পেশ থাকতে পারে, এবং এই তাই দুই জবর থাকলেও, দুই জের থাকলে এবং দুই পেশ থাকলেও এই তাটা কি হয়ে যাবে, হা সাকিন হয়ে যাবে। তাটা হা সাকিন পড়তে হবে। যেমন এখানে আছে তাজকিরতুন আছে, যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে তাজকিরহ, র হা জবর রহ, তাজকিরহ, এরকম। মুতাহহারাতিন আছে, ওয়াকফ করলে হবে মুতাহহারহ, মুতাহহারাহ, মুকাররামাহ, মুকাররামাহ, মুমাদ্দাদাহ, মুমাদ্দাদাহ, এরকমভাবে আমরা এই তাটাকে হা সাকিন বানিয়ে পড়ব। তারপর দেখেন এখানে আমরা কিন্তু এই কলকলার উপর ওয়াকফ কিন্তু আমি আগে দুটো নিয়মে শিখাইছি, এই জন্য হিসাবে আর আহমাদে। তো এখানে দেখুন বিস্তারিত কলকলার দেওয়া আছে যে ওয়াকফের অবস্থায় যদি কলকলার হরফগুলো আসে, দাল, বা, বা, কফ, অর্থাৎ পাঁচটা হরফ কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা হরফ যদি আসে তাহলে কি করতে হবে? সেই পাঁচটা হরফের মধ্যে ওয়াকফ করলে কলকলা করতে হবে। এক জবর এক জের এক পেশ অথবা দুই জের দুই পেশ থাকলেও সেটা সাকিন ধরে কলকলা করতে হবে। যেমন এখানে আছে আহাদুন, যদি আমি এখানে থামি তাহলে বলতে হবে আহাদে, এই দালটা কলকলা হবে আহাদে। ইদা ওয়াকাবা আছে, থামলে হবে ইদা ওয়াকাবে, ওয়াকাবে। হাতব, হাতবুন আছে, হা জবর হা, ত জবর ত, বা দুই পেশ বুন, হাতবুন, থামলে হবে হাতবে। খলাকুন আছে, থামলে হবে খলাক, খলাক, এরকম। আহাদে, ইদা ওয়াকাবে, হাতবে, খলাক, তো এরকমভাবে আমরা কলকলা করব। তো ওয়াকফের অবস্থায় কলকলার হরফ পাঁচটা আসলেই আপনারা সেখানে ওয়াকফ করে কলকলা করবেন। মুআনাকা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মুআনাকা হচ্ছে আপনারা এরকম আয়াতে এই যে এখানে 6 ফোঁটা, এখানে 6 ফুট, মানে এখানে 3 ফোঁটা, এখানে 3 ফোঁটা, মোট 6টা ফোঁটা পাবেন। তো এটা নিয়ম হচ্ছে আপনি এক জায়গায় থামবেন, আরেক জায়গায় মিল করে পড়বেন। যেমন আমি এখানে থামলে হবে মিন কুল্লি আমর, যে এখানে আমি থামছি তার মানে আমার এখানে মিল করে পড়তে হবে, এখানে থামা যাবে না। সালাম হিয়া এরকম পড়া যাবে না, বলতে হবে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই দুটো আমাদের মিল করে পড়তে হবে। আবার যদি আমরা এইটা এবং এটা এই দুটো মিল করে পড়ি তাহলে পড়তে পারি এরকম মিন কুল্লি আমরিন সালাম, তারপর এখান থেকে আমি আলাদা পড়ব হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তার মানে হচ্ছে আমি এক জায়গায় থামছি আর এক জায়গায় আমি মিল করে পড়ছি, এটা হচ্ছে নিয়মটা। সাক্তা, সাক্তা কোরআন মাজিদের মধ্যে 4 জায়গায় আছে, এখানে দুটো নিয়ম আছে। সিন কাফ তাহা সাক্তা, এর মানে হচ্ছে যখন আপনি সাক্তা করবেন বা আয়াতের মাঝে সাক্তা করবেন, সাক্তা ধরে পড়বেন, আপনি কি করবেন, পড়ার সময় আপনার আওয়াজটা অফ হয়ে যাবে, কিন্তু আপনার যে শ্বাস নিঃশ্বাসটা অফ হবে না। যেমন ইওয়াজা কয়্যিমা, এখানে যাতে আমি ওয়াকফ করছি তাই আমি এক লিপ টান দিছি। ওয়াকফের অবস্থায় তানভিনে দুটো জবর আসলে একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়, তাই আমি এখানে এক লিপ পরিমাণ টান দিছি। তবে যাতে এসে কিন্তু আমি থামি নাই, থামছি বাট আমার আওয়াজ কিন্তু থামে নাই, সরি আওয়াজ থামছে, আমার নিঃশ্বাস কিন্তু থামে নাই, নিঃশ্বাস কিন্তু ঠিকই জারি রাখতে হবে। এরকম ইওয়াজা কাইয়িমা। এই যে আমি যে মাঝখানে থেমে গেছি, আমার শুধুমাত্র আওয়াজটাই থামছে, তবে আমার যে পড়ার যে নিঃশ্বাসটা ছিল সেই নিঃশ্বাসটা কিন্তু আমি ঠিকই রাখছি। এটা হচ্ছে ওয়াকফ ধরার নিয়ম, মানে সাক্তা ধরার নিয়ম। ইওয়াজা কাইয়িমা এরকম। তারপর মিম মারকাদিনা হাযা, যে নাতে এসে আমি আমার আওয়াজটা বন্ধ করে ফেলবো, তবে শ্বাস ঠিকই যায় থাকবে, একই শ্বাসে আমার পুরোটা আয়াত পড়তে হবে। এখানে আমি একটু ব্রেক নিব। মিম মারকাদিনা হাযা, এটা হচ্ছে সাক্তার নিয়ম। তারপর যে দুটো নিয়ম সেটা শব্দের শুরুতে লাম আলিফ পড়ার নিয়ম। অর্থাৎ এখানে দেখুন শব্দের শুরুতে লাম আলিফ আসছে, এটাকে বলে হরফে শামসি। এটা পড়ার নিয়ম হচ্ছে এখানে লাম আলিফ পড়া যাবে না, এ ওয়াওকে সিংহে ধরবে। ওয়াশামসি ওয়ান্নাসি ওয়াত্তিনি ওয়াদ্দুহা এরকম। আর হরফে কমারি হচ্ছে এখানে দেখুন শব্দের শুরুতে আলিফ আসছে, এখানে আলিফটা পড়া যাবে না, ওয়াওকে লামকে ধরবে। আমরা অনেকে এখানে ভুল করি যে জবরের পর খালি আলিফ আসলে এটা মাদ হয়, মাদ হলে এক আলিফ টেনে পড়তে হয়, যে এখানেও দেখুন একইভাবে আসছে, কিন্তু এখানে মাদ হবে না, এই লাম আলিফ বাদ দিয়ে সিংহে ধরতে হবে, এখানে আলিফ বাদ দিয়ে লামকে ধরতে হবে। ওয়াল বাহরি ওয়াল কমারি ওয়াল ফাজরি ওয়াল আসরি, তো এরকমভাবেই পড়তে হবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই প্রত্যেকটা বিষয় আশা করি বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন অবশ্যই এটা কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।